ফাহাদ আর বেঁচে নেই, এই তিক্ত সত্যিটা মানতেই পারছে না লারা ফারাহ। অন্যদিকে ফারহান আহমেদকে হসপিটালে নিতে নিতে মাঝ রাস্তায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বাবার মৃত্যু হয়েছে সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ভাইয়ের মৃতদেহ জড়িয়ে বসে আছে ফারাহ লারা। পাগলের মতো বিলাপ করছে দুজন। রাহাত লারাকে ধরে ওঠাতে গেলেই লারা চেঁচিয়ে উঠছে। এদিকে লাশও নেওয়ার জন্যে লোক এসে দাঁড়িয়ে আছে। তন্ময় লারাকে এবার জোর করে টেনে ওঠালো আর রাহাতকে ইশারা ফারাহ তোলার জন্য। রাহাত জোর করে ফারাহকে টেনে সরালো। সেই সুযোগে ফাহাদের লাশ কনস্টেবলের দুজন নিয়ে গেল। ফারাহ ভাইকে নিয়ে যেতে দেখে বারবার ছাড়া পাওয়ার জন্যে ছটফট করলো আর চিৎকার করে বলল,
আমার ভাইকে নিয়ে যাবেন না, রেখে যান আমার ভাইকে। রাত ছেড়ে দাও, ওরা আমার ভাইকে নিয়ে চলে যাচ্ছে, একটু আটকাও না।
দৃষ্টিসীমার বাহিরে চলে গেল ফাহাদ। ফারাহ বসে পড়ল মাটিতে। মাটি খামচে ধরে এবার আর্ত চিৎকার করে উঠল। তার ভাই নেই, মানতে কষ্ট হচ্ছে। কালই তো ফোনে কথা হলো, আর আজই তার ভাই তাকে ছেড়ে চলে গেল। কেন করলো এমনটা? তার ভাই কেন তার বোনের কথাটা একটু ভেবে দেখলো না? লারা এবার আর কাঁদছে না, কেমন যেন চোখের জল ফুরিয়ে গেছে। পাথরের মতো দাঁড়িয়ে ফাহাদকে নিয়ে যাওয়ার দৃশ্যটুকু দেখল। চোখের বাহিরে চলে যেতেই তন্ময়ের থেকে নিজেকে ছাড়িয়ে সোজা গাড়িতে গিয়ে উঠে বসে। তন্ময় হাতে ডায়েরিটা নিয়ে গাড়ির দিকে এগোয়। রাহাত ফারাহকে টানে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ফারাহ ওঠে না। রাহাত চলে আসে। ফারাহ একা বসে থাকে কোর্টের বাহিরে। তুষারের কানে এসেছে ফারহান ফাহাদের পরিণতির কথাটা। ফারহানের সাথে ঘটা ঘটনা শুনে তপ্তশ্বাস ফেলে। যেই ছেলেকে অন্যায় জগতের হাতিয়ার বানালো, সেই ছেলেই তার মৃত্যুর কারণ হলো। অপরাধের শাস্তি এক সময় না এক সময় পেতেই হয়। লারাকে নিজের বাসায় পৌঁছে দিয়ে তন্ময় নিজের অ্যাপার্টমেন্টে ফেরে। দোলন তৈরি হয়ে বসে আছে। তন্ময় ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে তৈরি হয়ে নেয়। তারপর দোলনকে নিয়ে বের হয় খানবাড়ির উদ্দেশ্যে। রাতুল বাড়ি ফিরে সায়ানকে ফোন করে বলে খানবাড়িতে আসতে। সেই ছোট্ট থেকে রাতুল ছেলেটার সাথে থেকেছে, এখন পরিবার পেয়ে তাকে ভুলে গেলে চলে? সায়ান এসেছে, রাহাত, লিখন, সাব্বির এসেছে, এদের তুষার আসতে বলেছে। চিত্রা তখন খাবার টেবিল সাজাতে ব্যস্ত। দোলন আর তন্ময়কে সদর দরজা দিয়ে প্রবেশ করতে দেখে সেদিকটাই তাকায়। মুখে হাসি ফুটে ওঠে। তন্ময় তখনই তার মায়ের দিকে তাকায়। চোখাচোখি হয় দুজনের। চিত্রার মুখে হাসি দেখে তন্ময়ের মুখেও হাসি ফোটে। দোলন চলে যায় চিত্রার কাছে আর তন্ময় সোজা সোফায় গিয়ে বসে। বাড়ির ছেলে সদস্যরা সোফায় বসে গল্প করছে। রাতুলের পাশে সায়ান বসে আছে। কথার এক পর্যায়ে বিয়ে নিয়ে কথা ওঠে। রাতুল বলে ওঠে,
বুঝলে তুষার, ভাবছি শায়ানকে এবার বিয়ে করাবো, ভালো মেয়ে খুঁজতে হবে।
তুলি তখন সিঁড়ি দিয়ে নিচে নামছিল। সায়ান আর চোখে তুলির দিকে তাকালো। আশ্চর্য, বাড়িতেই তো একটা মেয়ে ঘুরঘুর করছে, তাকে দেখলেই তো হয়।
হ্যাঁ, সে না হয় খুঁজলাম, কিন্তু কেমন মেয়ে পছন্দ সায়ানের?
সায়ান সোজা হয়ে বসল, কোনো ভনিতা ছাড়াই বলল,
আপনার মেয়ের মতো মেয়ে আঙ্কেল, পারবেন খুঁজে দিতে?
হকচকিয়ে গেল তুষার। তার মেয়ের মতো মেয়ে মানে? তন্ময় ভ্রু কুচকালো।
ইনডিরেক্টলি কি আমার বোনকে মিন করছেন সায়ান?
কারেক্ট। ইনডিরেক্টলি না ডিরেক্টলি মিন করেছি। এখন তন্ময়, তুমি আর আঙ্কেল ভেবে দেখো, I am perfect man. তোমার বোনের সাথে সব দিক দিয়ে মানাবে। তাই বলছি, যোগ্য পাত্র হারালে কাঁদতে হবে তখন আড়ালে।
তুলি ভ্যাবাচ্যাকা খেয়ে তাকালো। রাতুলও সায়ানের দিকে তাকিয়ে আছে। এ ছেলে কি বলছে? তুষার স্মিত হাসল, তবে কিছু বলল না। রাহাতও সায়ানকে বলতে দেখে একটু ভরসা পেল, তাই আমতা আমতা করে বলল।
আঙ্কেল, আমি একটা কথা বলতে চাই।
তুষার বলল।
হুম, বলো।
রাহাত তুষারের পাশে গিয়ে বসল, ফিসফিস করে বলল।
তোমার ভাইকে কি একটু মানাবে আঙ্কেল?
রাফিকে কিসের জন্য মানাবো?
হুম, বিয়ের জন্য।
কার বিয়ে?
আমার আর রাহার। প্লিজ তোমার ভাইকে মানিও। আমি বাবা আর মাকে নিয়ে কাল আসবো।
ট্রাই করব।
ট্রাই না আঙ্কেল, মানাতেই হবে।
আচ্ছা, মানাবো।
সত্যি?
হুম।
এই, তুই কি কথা বলছিস বাবার সাথে?
তন্ময় বলে উঠল। অনেকক্ষণ ধরে ফিসফিস করতে দেখছে রাহাতকে। রাহাত হেসে বলে।
ও কিছু না, এমনি কথা বলছিলাম।
চিত্রা এবার সবাইকে খেতে ডাকলো। বাড়ির পুরুষরা খেতে বসলো। তৃষ্ণাকে দিয়ে খাবার বেড়ে দেওয়ালো। নিজে বেড়ে দিলে যদি ছেলে তার না খায় সেজন্য। তুলি দোলনকে নিজের রুমে নিয়ে গেছে। রাহা নিজের রুমে বসে আছে। রাহাত চট জলদি খেয়ে নেয়, কারণ আসার পর থেকে একবারও রাহাকে সে দেখেনি। এখন ছাদের যাওয়া ছুতো নিয়ে রাহার কাছে যাবে। তন্ময়ের পাতের তরকারি ফুরিয়ে গেছে। তরকারি দিয়ে লাস্ট খাবার মুখে নিতে নিতে বলে।
মা, তরকারি দাও।
চিত্রা তড়িৎ গতিতে ছেলের পানে তাকায়। তার কানকে সে বিশ্বাস করতে পারছে না, তার ছেলে তাকে মা ডেকেছে। তন্ময় মাকে এখনও তরকারি দিতে না দেখে বলে।
কি হলো, দিচ্ছ না কেন?
চিত্রার চোখ জলে টইটম্বুর হলো, মুখে হাসি ফুটল। শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছে তরকারি দিল তন্ময়ের পাতে। তন্ময় খেতে লাগলো। চিত্রা চেয়ে রইল ছেলের পানে। তুষার চেয়ে দেখল স্ত্রী ছেলেকে। স্ত্রীর মুখে হাসি দেখে কলিজা ঠান্ডা হলো। রাহাত ছাদে যাওয়ার নাম করে রাহার রুমে এসেছে। রাহা তখন পড়ার টেবিলে বসে বইয়ের ভিতর মুখ গুজে বসে আছে। রাহাত বিছানায় আরাম করে বসে বলে।
কি ব্যাপার ম্যাডাম, নিচে যাননি কেন?
রাহা পেছনে তাকালো।
অনেক পড়ার চাপ, সেজন্যই যাইনি।
রাফি খাওয়া শেষ করে নিজের রুমের দিকে যাচ্ছিল। মেয়ের রুমের সামনে এসে মেয়ের বিছানায় রাহাতকে বসে থাকতে দেখে রুমে ঢোকে। গম্ভীর কণ্ঠে বলে।
এই সেলিম, রাহার রুমে তুমি কি করছো?
রাহাত তড়িৎ গতিতে বসা থেকে উঠে দাঁড়ায়।
আসলে আঙ্কেল, এমনি এসেছিলাম, চলে যাচ্ছি।
রাহাত চলে গেল। রাহা মুখ চেপে হাসল। রাফি মেয়ের দরজা চাপিয়ে দিয়ে চলে যায়। রাহাত, সাব্বির, লিখন চলে গেছে তাদের বাসায়। সায়ান যেতে চেয়েছিল, কিন্তু রাতুল তুষার যেতে দেয়নি। একা একা বাসায় আর রাতে গিয়ে কি করবে, একেবারে সকালে চলে যাবে। সায়ানের জন্যে আলাদা ঘর দেওয়া হয়েছে। রুমটা ঠিক তুলির রুমের থেকে এক রুম পরে। দোলনকে তন্ময় নিয়ে গেছে তার রুমে। তুলির ঘুম আসছে না, সেজন্য ঘর থেকে বের হয়ে সায়ানের রুমের সামনে দিয়ে ছাদে চলে গেল। সায়ানের রুমের দরজা তখন খোলা ছিল। সায়ান বিছানায় বসে কিছু ভাবছিল। কারো পায়ের শব্দ কানে আসতেই দরজার পানে চেয়ে দেখে তুলি হেঁটে যাচ্ছে। এত রাতে তুলিকে যেতে দেখে আপনা আপনি ভ্রু কুঁচকে আসে। বসা থেকে উঠে রুম থেকে বের হয়। ওদিকটা তো ছাদে যাওয়ার সিঁড়ি, তার মানে তুলি ছাদে গেছে। সায়ান ছাদের দিকে গেল। তুলি ছাদে দোলনায় বসে আছে। সায়ান এগিয়ে যায়।
এত রাতে আপনি ছাদে কী করছেন মিস তুলি?
তুলি চমকালো। পেছন ফিরে সায়ানকে দেখে স্বস্তির শ্বাস ফেলে বলে।
এমনি ঘুম পাচ্ছিল না, সেই জন্যই ছাদে আসা। তা আপনি কেন এখানে?
সেম, আমারও।
ও আচ্ছা।
সায়ান ভেবে পেল না আর কি বলা যায়, কিন্তু সে চাইছে তাদের কনভারসেশন আগাক, কিন্তু কি করে আগানো যায়? কিছুক্ষণ ভেবে বলল।
আচ্ছা একটা কথা বলি।
হুম, বলুন।
হুম, বলছি কি আপনার কি পছন্দ টছন্দ আছে কোথাও? I mean.
না, ওইসব কিছুই নেই যা মিন করতে চাইছেন, নিশ্চিত থাকতে পারেন।
Good, very good. রাত তো অনেক হলো, রুমে যান, আমিও যাই রুমে।
হুম।
ছাদ থেকে নেমে গেল দুজন। সাব্বির নিজের অ্যাপার্টমেন্টে আসতে না আসতেই তার মা ফোন করে। এতদিন পর আবার মায়ের ফোন পেয়ে ফোন রিসিভ করলো।
হ্যাঁ আম্মা, বলুন।
বাসায় আসো।
কেন?
কাল পাত্রী দেখতে যাবে তোমার চাচি, তুমিও গিয়ে দেখে আসবে।
আপনাকে না বললাম আমি বিয়ে করব না। আপনারা হাঁটুর বয়সী মেয়ে দেখেন, আমার মোটেও পছন্দ না।
ইন্টার পড়া মেয়েকে কোন দিক দিয়ে তোমার হাঁটুর বয়সী মেয়ে মনে হয়?
আমি আসতে পারবো না আম্মা, রাখি।
কল কাটবে না সাব্বির, আমাকে নিজের মা ভেবে থাকলে কাল অবশ্যই আসবে।
কেটে গেল ফোন। সাব্বির চেয়ে রইল ফোনের দিকে। সালমা বেগম সাব্বিরের বাবার দ্বিতীয় বউ। সাব্বিরের যখন বয়স ছয় বছর তখন তার মা মারা যায়। তার মা মারা যাওয়ার দু বছর পর সালমা বেগমকে বিয়ে করেন সাব্বিরের বাবা। ছেলের দেখাশোনা, পরিবার দেখাশোনা আর নিজেরও প্রয়োজন হয় একজন সঙ্গীর। সকল দিক ভেবেই বিয়েটা করেন। তবে সালমা বেগম খুব প্রয়োজন ছাড়া সাব্বিরের সাথে কথা বলতো না।
সৎ ছেলে দেখেই বোধহয় এমনটা করত, তবে কখনো বাজে ব্যবহার করেনি সালমা বেগম সাব্বিরের সাথে। মায়ের সব কর্তব্য পালন করেছে। সকাল হতেই সায়ান চলে যায় নিজের বাসায়। তন্ময় জানিয়েছে এখন থেকে এ বাড়িতেই থাকবে। চিত্রা ভীষণ খুশি, এত খুশি একসাথে আসছে যে তার খুশির ঝুলি পরিপূর্ণ করে দিচ্ছে। চিত্রা তখন দোলন আর তুলিকে নিয়ে সোফায় বসে আছে। তন্ময় আসতেই দোলন পাশে সরে গেল। ইশারায় বলল মায়ের পাশে বসতে। তন্ময় বসল। চিত্রা তাকিয়ে আছে ছেলের দিকে। তন্ময় মায়ের হাত টেনে মুঠোয় নিল, হাতের পিঠে চুমু খেয়ে বলল,
I am sorry মা, রিয়েলি রিয়েলি সরি, অনেক কষ্ট দিয়ে ফেলেছি, ক্ষমা করবে তো?
চিত্রা হাত ছাড়িয়ে নিল। তন্ময় তাকালো। চিত্রা তন্ময়কে জড়িয়ে ধরেছে, মাথায় আলতো করে হাত রেখে বলে,
ক্ষমা চাচ্ছিস কেন বাপ? দোষ তো তোর নেই। ওই অধরা যা বুঝিয়েছে সেটাই তো ছোট্ট মস্তিষ্কে ঢুকে গিয়েছিল, তাই বলছি ক্ষমা চাস না। আমার ঘরের ছেলে ঘরে ফিরেছে এত বছর পর, এতেই আমি খুশি।
তন্ময় জড়িয়ে ধরল মাকে। দোলন তুলি হেসে ফেলল মা ছেলেকে দেখে। তুষার বসে আছে রাফির ঘরে। রাফি তুষারকে অনেকক্ষণ ধরে বসে থাকতে দেখে বলে,
কিছু বলবে ব্রো?
হ্যাঁ।
কি বলো?
বলছি রাহাত আসবে আজ তোর বাবা মাকে নিয়ে।
তো?
রাহাকে দেখতে।
আশ্চর্য, রাহাকে দেখতে কেন?
কারণ রাহা রাহাত একে অপরকে ভালোবাসে সেজন্য।
হোয়াট?
আশ্চর্য, হোয়াট বলছিস কেন? তুই নিজেও তো তৃষ্ণাকে ভালোবেসে বিয়ে করছিস। আমি বা বাবা কি আপত্তি করেছি?
না।
তাহলে তুই করছিস কেন?
আমার মেয়েটা পড়ছে তো।
বিয়ের পর কি মানুষ আর পড়ে না? চিত্রা তৃষ্ণা কি পড়েনি বিয়ের পর?
এখন আমার কি করা লাগবে ব্রো?
কথা বলবে ওদের সাথে।
সব তো তুমিই করলে, কথাবার্তাটাও না হয় তুমিই বলো।
মেয়েটা তো তোর, তুই কি কিছুই বলবি না?
হুম, বলবো। মেয়েকে বিদায় দেওয়ার সময় ওইটা হাতের হাত ধরে বলবো।
তুষার সরু চোখে তাকালো।
দেখো বাবা, বিয়ে যদি করতেই হয় তবে আমি রাহাকেই করব, because I love her. So এই রাগারাগি আমায় না দেখে ঝটপট ফুপিদের বাসায় চলো, ফটাফট বিয়ের ডেট ফিক্স করবে ফুপির ভাই বাবা।
রিয়া তেলে বেগুনে জ্বলে উঠল। ছেলের আবদারখানা দেখো, এক্সের দেবর ননদের মেয়েকে কিনা বিয়ে করতে চাইছে। ইচ্ছে করলো রাহাতের ডান গালে থাপ্পড় দিয়ে বাম গাল বেঁকিয়ে দিতে। সিমি পাশে বসে আছে। রিয়াদের মুখখানা দেখে অনেক কষ্টে হাসি চেপে রেখেছে। ছেলেকে বলতে ইচ্ছে করছে, আহম্মক রাফির মেয়েকে না ভালোবেসে তুলিকে বাসতি, তাহলে তোর বাপের মুখখানা জাস্ট দেখার মতো হতো। এক্সের মেয়ে যখন ছেলের বউ, আহ একটা বাঙালি নাটক হতো। কথাটা মনে করেই হো হো করে হেসে উঠল। পাশ থেকে রিয়াদ বিরক্তিকর চাহনি নিয়ে বলে,
তোমার আবার কি হল, এমন বত্রিশ পাটি দাঁত বের করে হাসছ কেন?
সিমি বসা থেকে উঠে দাঁড়িয়ে রুমের দিকে যেতে যেতে বলে।
একটা জোকস মনে পড়েছিল, সেই জন্য হাসি পেল। জোকসটা এত দারুণ, আহা, খুব হাসি পেল।
বাবা কিছু বলো, যাবে তো কাল ও বাড়ি?
দেখ বাবা, জ্বালাস না, প্রেম করার জন্য আর মেয়ে পেলি না হতচ্ছাড়া।
ছি, ল্যাঙ্গুয়েজের অবস্থা কেন তোমার বাবা? বাংলা মিডিয়ামে পড়েছো দেখেই ল্যাঙ্গুয়েজের এ অবস্থা। আমার মতো ইংলিশ মিডিয়ামে পড়লে স্মার্ট হয়ে কথা বলতে পারতে। সে যাই হোক, কাল কিন্তু যাচ্ছি আমরা, ওকে? তুমি যাবে না?
তোর মাকে নিয়ে যাস তুই, আমি গিয়ে কি করব? বিয়ে করবি তুই, সংসার করবি তুই, আর সংসারে হাতে হাতে হেল্প করবে তোর মা। ডেট আর ফিক্সড করা লাগবে কেন? কালি বিয়ে পড়িয়ে একেবারে বউ নিয়ে চলে আসিস, কম বাজেটে সব হয়ে যাবে।
হ্যাঁ বাবা, তুমি কিপটামি করছো কেন? আর দাদা, ডাক্তার কে শুনবে যখন আমার বাচ্চা হবে? তুমি তো শুনবে তাই না? সে অধিকার কি যেচে হারাতে চাইছো? আমার বাচ্চাদের বলে দিব তার দাদার মতো হাড় কিপটে আর দুটো নেই।
রিয়াদ উঠে দাঁড়ালো। এই ছাতার মাথার ছেলের সাথে এখন বকবক করতে থাকলে তারই মেজাজ খারাপ হয়ে যাবে। শালার পুরা কপাল, কেন ছেলে দিলাম আমুদ? একটা মেয়ে দিতা তাহলে আজ একটা ধমক দিয়ে চুপ করাতে পারতাম। এমন এক ছেলে দিলা যারে এক ধমক দিলে কথায় কথায় বাড়ি ছেড়ে চলে যায়। আর পাইছি এক বালের চাকরি, কিছু বলা যায় না, ছ্যাঁত ছ্যাঁত করে ওঠে। সাব্বির আজ গ্রামে গিয়েছে দেখে আসবে তার চাচি কেমন হুড়পুড়ি দেখে রেখেছে তার জন্য। বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছে সাব্বির বাসের জন্য। আশেপাশে তাকিয়ে হাত ঘড়িটায় সময় দেখে নেয়। তারপর বাস আসতেই বাসে উঠে বসে। একটা ফাঁকা সিট পেতেই সাব্বির সেটাই বসে পড়ে। তার পাশের সিটেই বসে আছে এক রমণী। মুখে মাস্ক পরে সিটে গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে রেখেছে। সাব্বির এক পলক তাকালো। মেয়েটার ইয়ার লম্বা চুলগুলো বিনুনি করা, চুলগুলো ভালো লাগলো সাব্বিরের। তারপর চোখের দৃষ্টি সরিয়ে পকেট থেকে ব্লুটুথ বের করে কানে গুজে সিটে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে। পাশে কেউ বসেছে বুঝতে পেরে মিথিলার ঘুম ভেঙে যায়। সোজা হয়ে বসে মুখের মাস্ক খুলে পাশে তাকাতেই তার চোখ কপালে। এ তো সেই ছেলে, দোলনের স্বামীর বন্ধু, অভদ্র ছেলে। যাচ্ছেটা কোথায়? মিথিলা যাচ্ছে তার ফুপিদের বাসায়। তার ফুপি জরুরি তলব করেছে তার বাসায় যাওয়ার জন্য। কারণটা তার মা ফুপি জানলেও মিথিলা জানে না। মিথিলা তড়িঘড়ি করে আবার মাস্ক পরে, চায় না এই ছেলের মুখোমুখি হতে। গাড়ি ধামরাই আসতেই সাব্বির নেমে যায়। সাব্বিরের পরপরই মিথিলাও নেমে যায় বাস থেকে। তারপর এদিক ওদিক তাকিয়ে রিকশা ডেকে চলে যায় ফুপির বাড়ি। খানবাড়ির ড্রয়িং রুমের সোফায় বসে আছে রাফি। তার ভালো লাগছে না কিছু। কি করে এতগুলো বছর কেটে গেল, সেই আগের দিনগুলো ভীষণ মনে পড়ছে। বাড়িতে ছিল বাবা, কাকা, দাদু, তিনজনের কেউই আর বেঁচে নেই। তৃষ্ণা কফির মগ এনে রাফির সামনে ধরে। মন খারাপ হয়ে বসে থাকতে দেখে বলে।
কি হয়েছে? তোমার মন খারাপ কেন?
মনের অসুখ হয়েছে গো, তাই মন খারাপ।
ধুর, মনের আবার অসুখ হয় নাকি?
তে হয় না আবার? দেখো আমরা কেমন বুড়ো হয়ে যাচ্ছি।
হ্যাঁ তো?
আমার তো বুড়ো হতে ইচ্ছে করে না। বুড়ো হওয়া মানেই জীবনের শেষ ধাপের দিকে এগিয়ে যাওয়া।
মরণকে ভয় পাচ্ছ নাকি?
অবশ্যই তোমাকে ছাড়া থাকতে আমার কষ্ট হবে। আহা, আমি সেজন্য তোমার কবরে একটা কুড়ে ঘর বানিয়ে খাটি বেঁধে থাকবো।
ফাজিল, এই ফালতু কথা বাদ দিয়ে বলো তো হচ্ছেটা কি?
কি হচ্ছে?
রিয়াদরা আসছে শুনলাম।
হ্যাঁ,
কেন?
তোমার ঘরে একটা বিয়ের উপযুক্ত মেয়ে আছে না?
হ্যাঁ।
তোমার মেয়েকে তার ছেলের সাথে বিবাহ দিতে আসবে।
কি?
হুম, এবার আর মাথা খেও না। তোমার চোখের সামনে থেকেই মেয়ে আমার প্রেম করে বসলো।
বাপ মা তো আর কম করেনি, তারই রেশ এটা।
তুষার চুপচাপ বসে আছে খাটে। চিত্রা সারা রুম জুড়ে পাইচারি করছে। রাগে তার মাথা ফেটে যাচ্ছে। এতগুলো বছর পর ওই রিয়াদ আবার তাদের বাড়ি আসবে শুনে আরও বেশি রাগ হলো যখন শুনল তুষার আসতে বলেছে ওদের। তুষার চিত্রাকে ছুঁতে পারছে না, ছুঁতে গেলেই বারবার অগ্নি দৃষ্টিতে তাকাচ্ছে। তুষার এবার বসা থেকে উঠে দাঁড়ালো, চিত্রাকে জোর করে টেনে ধরে বসালো।
কথা শোনো চিত্রা, ও তোমার এক্স ছিল, তাতে কি? এখন তো ওর আলাদা সংসার আছে, বউ আছে, বাচ্চাও আছে। আর ওরা এমনি এমনি আসছে না, বিয়ে নিয়ে কথা বলতে আসছে।
কার বিয়ে নিয়ে কথা বলতে আসছে ওরা?
রাহাত আর রাহার, ওরা দুজন দুজনকে ভালোবাসে। এখন তোমার আমার বিভেদের কারণে কি ওদের ভালোবাসাকে জলাঞ্জলি দিতে বলবো?
চিত্রা কিছু বলল না, রুম থেকে বেরিয়ে আসলো। পরের দিন সকালে রিয়াদ, সিমি, রাহাত আসলো খান বাড়িতে। চিত্রা সকাল থেকে চুপচাপ রয়েছে, তেমন একটা কথা বলছে না। রাতুল ফোন করে সায়ানকে আসতে বলল। সায়ান ব্যুরোতে ছিল। ফারাহকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। রাতুলের ফোন পেয়ে চলে আসলো খান বাড়ি। রাহাকে এনে বসানো হয়েছে রাহাতদের সামনে। তুষার আর রাতুল কথাবার্তা বলছে। রাফি নীরব দর্শক হয়ে এর ওর মুখের দিকে তাকাচ্ছে। ডেট ফিক্সড করা হলো আগামী চব্বিশ তারিখ তাদের বিয়ে। দোলন মিষ্টির প্লেট এনে সামনে রাখে। চিত্রা পানির গ্লাস নিয়ে রাখে টেবিলে। চোখাচোখি হয় রিয়াদের সাথে। চিত্রা শক্ত মুখ করে তাকায়। রিয়াদ দৃষ্টি সরিয়ে নেয়, মনে মনে বলে।
এহ, এমনভাবে তাকাচ্ছে মনে হচ্ছে সম্পত্তি লুট করতে এসেছি। বলছি কি শুনে রাখো, নেহাত যাওরা ছেলে এই মেয়েকে পছন্দ করেছে বলে আসতে হলো, তা না হলে জীবনে পা দিতাম না এ বাড়ি।
মুখ বাঁকালো রিয়াদ। সিমি প্লেট থেকে মিষ্টি নিয়ে রিয়াদের মুখ ঠেসে খাইয়ে দিয়ে ফিসফিস করে বলে।
নাও নাও, এক্সের বাড়ির মিষ্টি খাও, এক্সের বাড়ির মিষ্টি খেতে ভারী টেস্টি।
রিয়াদ মিষ্টি চিবাতে চিবাতে রাগী দৃষ্টি নিয়ে তাকায়। তুলি আজ পার্পেল কালারের থ্রি পিস পরেছে। সায়ান তাকালো তুলির দিকে। দোলনের পাশে কেমন দাঁড়িয়ে আছে। রাতুলকে একটা খোঁচা দিল। রাতুল তাকালো ইশারায়, বলল।
কি?
আমারও তো বিয়ের বয়স হয়েছে মামু, আমার বিয়ের গটকালি কবে করবে?
এই তো বাবা, সবুর কর, আগে এটা ঠিকভাবে হয়ে নিক, তারপর।
কতদিন লাগবে?
এই মাসটা সময় দে।
ওকে।
লারা বসে আছে নিচের রুমে, হাতে তার ফাহাদের দেওয়া সেই ডায়েরি, যেটা তন্ময় লারাকে দিয়েছে। ডায়েরিটা দেখেই কেমন কান্না পাচ্ছে। লারা ডায়েরিটা খুলল।
সময়টা তখনকার, যখন আমার বয়স ছয় বছর আর ফারার বয়স আড়াই বছর। সেদিন আমি স্কুলে গিয়েছিলাম, মা বাসায় ছিল। কি এমন হলো সেদিন জানি না। স্কুল থেকে ফিরে এসে দেখলাম বাবা কাঁদছে বোনকে জড়িয়ে। আমিও কেঁদে দিলাম বাবার কান্না করা দেখে। জিজ্ঞেস করলাম, কেন কাঁদছো? প্রত্যুত্তরে বাবা আমাকে আর বোনকে জড়িয়ে ধরে বলল, মা পালিয়ে গেছে অন্য এক পুরুষের সাথে। বাবা এমনভাবে বুঝিয়েছিল যে মায়ের প্রতি ঘৃণাটা সেদিন থেকেই জন্মায়। বোনকে পালার মতো মানুষ নেই, সেজন্য বিডি পাঠিয়ে দিল। আমার বয়স যখন দশ, তখন বাবা একদিন আমাকে তার আস্তানায় নিয়ে গেল, যেখানে নারীদের আটকে রাখা হয়। আমাকে হাতিয়ার স্বরূপ ব্যবহার করতে লাগলো। টাকার লোভ কি সেটা বুঝতে লাগলো। এভাবেই বাবার সাথে বাবার এই কাজে আমার যোগ। তারপর বড় হতে লাগলাম। এর মধ্যে একদিন বিডি আসি ফারার সাথে দেখা করতে। সেদিন রাস্তায় দোলনকে দেখি, রাস্তায় দোলনকে নিয়ে যাচ্ছিল কলেজের ফুপি। আমাদের একটা মেয়ে কম পড়তো, কি করে যেন দোলনকে নজরে পড়ে গেল। সেজন্য মিলনকে বললাম মেয়েটার খোঁজ নিতে। মিলন খোঁজ নিয়ে সব জানালো। তারপর প্ল্যান করলাম মিথ্যে বিয়ের, কিন্তু তন্ময়ের জন্য হলো না বিয়ে। এদিকে তন্ময়রা খোঁজ পেয়ে গিয়েছিল আমরা মালদ্বীপ থাকি। রাহাতরা চলে আসলো লারার সামনে। সেদিন ইচ্ছাকৃতভাবেই আমি গিয়েছিলাম, কারণ আমি সবার ব্যাপারে সব খবরাখবর নিয়ে রেখেছিলাম। লারা ভীতু সহজ সরল প্রকৃতির, আমি সেটাকেই কাজে লাগালাম। কিন্তু বোকা মেয়েটা প্রেমে পড়ে গেল। কি জ্বালানো এটা, জ্বালাতো। কারণে অকারণে মেসেজ, ফোন, একসময় বিরক্ত হলাম। মনে মনে বলতাম, কেনই আত পাগলের সাথে দেখা করলাম। আবার মাঝে মাঝে তার দেয়া সুদর্শন অভদ্র ছেলের ডাকনামটা মনে করে হেসে ফেলতাম। তবে লক্ষ্য ভুললে তো চলবে না, তাই বিডি চলে আসলাম লারার সাথে সব ক্লিয়ার করে বোঝালাম মেয়েটাকে। কিন্তু বিডি এসে জানতে পারলাম আমারই মাকে পাচার করেছে আমার বাবা। কিভাবে জানতে পারলাম জানেন? ফারা লকআপে সিসিটিভি ক্যামেরা ফিট করেছিল সবার অগোচরে, কারণ আমার পক্ষে গিয়ে বাবার সাথে দেখা করা সম্ভব হতো না। তুলি যে তৃষা সেটা ফুটেজ থেকে দেখেই জানতে পেরেছি। সেই সাথে অধরা যখন বলল আমার মাকে সে পাচার করেছে, বিশ্বাস করুন সেদিন আমার চাইতে দুর্ভাগা হয়তো পৃথিবীতে আর দুটো ছিলেন। হ্যাঁ, মানছি আমি নিকৃষ্ট, তবে এতটাও না। কিন্তু আমার বাবা সব পার করে দিয়েছে। তারপর খোঁজ নিলাম আমার মাকে ঠিক কোথায় পাচার করা হয়েছে। খোঁজ নিয়ে জানতে পারলাম সৌদিতে, এবং গত এগারো বছর আগে আমার মা মারা গিয়েছে।
তখন এত কষ্ট হচ্ছিল না যা বলার বাইরে, কাউকে বলতে পারছিলাম না। ফারাকে জানতে দেইনি, ও সহ্য করতে পারবে না। প্লিজ আপনারাও কেউ বলবেন না। তখনই মনে মনে এঁটে নিয়েছে ফারহান আহমেদকে আর বাঁচতে দিব না। তাই কোর্টের বাহিরে ফারহান আহমেদকে মারার প্ল্যান করি।
লারা বন্ধ করে ফেলল ডায়েরিটা। দম বন্ধ হয়ে আসছে তার। বিড়বিড় করে তামিম ফারুকের নাম নিল।
আরে আরে কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।